আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে সুপ্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন প্রতিবেদন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো গরিব কৃষক ও খামারি ভাইয়ের বন্ধু রাজু মল্লিক ভাইয়ের মল্লিক ব্র্যান্ডের একটি উন্নত মানের পাওয়ার টিলার নিয়ে আজকে আমি আর আপনাদের সামনে তথ্য দিব। তো আজকে আমাদের সামনে তথ্য দিবেন এই মল্লিক ব্র্যান্ডের সিনিয়র ম্যানেজার কাউসার আলম ভাই। তো সুপ্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক, আজকে কথা বলতে বলতে আমরা সবকিছু আপনাদেরকে জানাবো। আজকে কাউসার আলম ভাই হয়তো সামনে আছে, তো চলুন যাওয়া যাক। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাউসার আলম ভাই পাশে আমাদের আছে। তো আজকে আমরা বিস্তারিত তথ্য জানবো কাউসার আলম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
ভাইয়া? তো আজকে আমাদের কিছু মূল্যবান সময় আমাদের কাউসার আলম ভাই আমাদেরকে দিবেন। ভাই, সময় আছে তো হাতে?
আলহামদুলিল্লাহ। যে মানে কাজ মানে এসে দূরের ওনাদের একটা মেশিন দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যতটুকুন সংক্ষেপে যেটুকু বলতে পারি, কিছু প্রশ্ন করলে করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমাদের এই আপনাদের এই যে মল্লিক ব্র্যান্ডে কিছু পাওয়ার টিলার আছে যেগুলো নতুন আর কি হচ্ছে আসছে। এই পাওয়ার টিলার সম্বন্ধে আপনি যদি একটু আমাদের আপডেট তথ্য দিতেন তাহলে আমাদের কৃষক ভাইদের জন্য খুবই সুবিধা হতো।
দেখেন, আমরা সবসময় বলে আসছি যে মল্লিক ট্রেডার্স হচ্ছে এই চায়না থেকে কৃষি যন্ত্রপাতি বা খামারি ভাইদের জন্যে এই মেশিনারি দ্রব্য আমরা সেই ষোলো সতেরো সাল থেকেই আমরা আমদানি করে আসছি।
আচ্ছা, জি
এবং আমাদের সবসময় চিন্তা ভাবনা থাকে যে আমাদের দেশের কৃষক সমাজ
জি
কত স্বল্প মানে মূল্যে এগুলো ক্রয় করতে পারে এবং ভালো ভালো মানের জিনিস।
জি জি
এই মেশিনের সাথে সাধারণ কৃষক এমনি আমাদের কিন্তু এই মেশিনের সাথে দেখেন অনেকে কিন্তু লোহার চাকা দেয় না, লোহার চাকা কিনে নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা এই মেশিনের সাথে ধরেন চাকা দুই রকম, মানে কাদার চাকা, শুকনো চাকা, মানে লোহার চাকা, টায়ারের চাকা, আবার নাঙল দুই রকম আছে, কাদার নাঙল, শুকনার নাঙল, ঠিক আছে?
টায়ারের চাকা শোনা,
আর এর সাথে কিছু ওই যে গ্যাসকেট বা ইঞ্জিনের কিছু জিনিস, ছোটখাটো জিনিস আছে, রেঞ্জপত্র আছে, এগুলো তো আছেই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা আলাদাভাবে গিফট দিই, সেটা হচ্ছে একটা কৃষকের জন্য একটা গেঞ্জি, একটা ওই যে হেলমেট আর কি, হ্যাঁ হ্যাঁ যেটা হেলমেট, তারপর রেইনকোট, একটা ছাতি, এগুলো আমরা কৃষকের জন্য উপহার হিসাবে দিয়ে থাকি।
গেঞ্জি, হেলমেট, আচ্ছা, রেইনকোট ছাতি প্রোভাইড করে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই চিন্তাধারাটা কি রাজু ভাইয়ের?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ও আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি মল্লিক ব্র্যান্ডের যে পাওয়ার টিলার সম্বন্ধে যে আঠারো ফাল, চব্বিশ ফাল, আঠাশ ফাল এবং হচ্ছে কি আপনার বত্রিশ ফাল এবং ছত্রিশ ফালের এই যে গাড়িগুলোর বিষয়ে, তো এটার আপডেট সম্বন্ধে আমি জানতে চাচ্ছি।
দেখুন, আমাদের এই যে বর্তমানে এখানে প্রচুর পরিমাণ মেশিন সাজানো আছে, দেখছেন, এগুলো আপাতত আমাদের ষোলো ইঞ্জিন আঠারো ফাল, ঠিক আছে।
ষোলো দিন আঠারো ফাল।
হ্যাঁ, তো আমরা ইমিডিয়েটলি দেখেছেন যে আমাদের একটা ভিডিও আমরা আপলোড করেছি, এটা আমাদের প্রতিষ্ঠানের যিনি অনার উনি নিজেই ইয়ে করেছেন।
জি আচ্ছা,
তা আমার জানা মতে এই শিপমেন্ট অলরেডি রানিং চলতেছে, ঠিক আছে।
জি
খুব দ্রুতই এই এই যে চব্বিশ ফাল বলেন, আঠাশ ফাল বলেন, বত্রিশ বলেন, ছত্রিশ বলেন, এই এই মেশিনগুলো বা এই ফালের মেশিনগুলো আমাদের খুব ইমিডিয়েটলি চলে আসছে।
জি জি।
হ্যাঁ, এগুলো অলরেডি প্রক্রিয়াধীন রয়েছে, অলরেডি কাজ চলতেছে, ঠিক আছে।
এখন আপনাদের কাছে কোনগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে?
না, আমাদের কাছে বর্তমানে যেটা অ্যাভেলেবেল আছে সেটা আমরা যেটা বলতেছি সেটা হচ্ছে ষোলো ইঞ্জিন আঠারো ফাল।
আঠারো ফাল।
তো এই যে ষোলো ইঞ্জিন আঠারো ফাল বলছি, ঠিক আছে, কিন্তু আমরা অনেকেই অনেক রকম ভাবে হয়তো বুঝতে পারছেন, আমাদের কাছে বলছে যে ভাই বিশ বিশ নাই বারো নাই এরকম বলছে, কিন্তু পারতপক্ষে আমরা যে কাজটা করে এনেছি, মানে যে আমরা বলছি যে আমরা মল্লিক ট্রেডার সবসময় চাই নতুনত্ব এবং এই দেশের যারা আপামর কৃষক সমাজ আছে বা খামারি আছে তাদের জন্য ন্যূনতম দামে দেওয়ার এবং ভালো মানের দেওয়ার, এই যে জিনিসটা চেষ্টা করা হয়।
জি আচ্ছা, জি জি জি
তো এখন আমরা যে যে ইঞ্জিনটা দেখছেন, এই ইঞ্জিনটা আমরা এর লাইনার, পিস্টন, ওয়েট চাকা সব কিন্তু বিশের।
জি
তার মানে কি এই মেশিনটা অলরেডি শক্তি দেবে বিশের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো দেখেন, লাইনার, পিস্টন, ওয়েট চাকা এগুলো কিন্তু সব বিশের, অতএব এই শক্তি দেবে বিশের।
বিশে। আচ্ছা,
আবার আমাদের তেলের লাইনটা হচ্ছে কমানো, মানে ওই ওই ফাংশনটা কমানো যাতে খুব স্বল্প তেল খাবে, ঠিক আছে, মানে শক্তি বেশি দেবে, তেল খাবে কম।
কমা। আচ্ছা
অতএব এরা বারো বলেন আর ষোলো বলেন, মেশিন একই ব্যাপার, তেল খাবে কম, শক্তি দেবে বেশি, শক্তিটা দেবে বেশি।
আচ্ছা, কাজ করবে বেশি। আচ্ছা আচ্ছা,
আর বাদ বাকি তো আসতেছে, সেগুলো তো শুনলেন, অনেকেই আমাদের কাছে চাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এটা খুব দ্রুততার সাথে আমাদের মালিক চায়নার সাথে আমরা তো ইম্পোর্ট করি, এখন এই যে অন্য অন্য যেসব কোম্পানি বলেন ওরাও সব ইম্পোর্ট করে, আর সবই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে।
জি জি
কারণ আমাদের দেশে বর্তমানে চায়না পণ্য ছাড়া চায়না পণ্য ছাড়া সাশ্রয় মূল্যে দেওয়ার কিন্তু কেউ নাই।
জি
আমরা যদি বলি এখন জাপান, যদি অন্য দেশ খুঁজি, তাহলে সেসব কিন্তু এই একটা মেশিন আমরা যে যে মেশিনটা আমরা এখন এক লাখ হচ্ছে পঁয়ষট্টি হাজারে দিতে পারছি, এই মেশিনটা যদি আপনি এখন জাপান আনেন তা বলবে তিন লক্ষ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
কথা বুঝেছেন? তো এই হচ্ছে বিষয়। চায়নার মতন এত সস্তা সহজভাবে অন্য কোনো দেশ দিতে পারবে না।
আচ্ছা
এই জন্যে আমাদের দেশের এই সেক্টরটা, কৃষি বা ইয়ে যন্ত্রপাতি যে সেক্টর, এটা চায়নার থেকে আমরা আমদানি করি। তা সেটা শ্যালো মেশিন বলেন, ওই যে খড় ঘাস কাটা মেশিন বলেন, এই জাতীয় যেসব মেশিন আছে সবই আমরা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি।
আচ্ছা।
কথা বুঝতে পারছেন?
তো কাউসার সাহেব, আমার একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনাদের গুণগত মান এবং দাম সম্পর্কে যদি একটু আমাদের আপডেট জানাতেন।
আমাদের এর আগে একটা লট ছিল, যে লটটা আমরা বিক্রি করেছি ওইটার যে ভিডিও ছাড়া ছিল সেটাতে আমাদের একটা ডিসকাউন্ট দিয়েছিল আমাদের কোম্পানি।
আচ্ছা আচ্ছা, জি
ডিসকাউন্ট দিয়ে এক লাখ বাষট্টি হাজার টাকা বলে ওইটা আমরা বিক্রি করেছি, ঠিক আছে।
জি জি
এবং সেটা ছিল আমাদের অনেক কম, আমরা ওই ওইবার একটু কমই আমরা আমদানি করেছিলাম।
জি, আচ্ছা,
এরপরে মানে ব্যাপকভাবে এই মেশিনগুলো যেখানে যা গেছে, ওই যে বললাম তেল সাশ্রয় এবং যার পরিপ্রেক্ষিতে একটা ডিমান্ডে চলে এসছে, এরপরে চাহিদাটা অনেক বেড়ে গেছে আমাদের কাছে প্রতিনিয়ত, যার পরিপ্রেক্ষিতে প্রতিনিয়ত দেখছেন পরবর্তীতে আমরা যে লটটা নিয়ে এসেছি কত পরিমাণ মেশিন দেখেন এখানে সাজানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই যে এই যে এটা দেখছেন, হ্যাঁ, এটা একটা এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু দাম।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, অনেকেই আমাদের কাছে বলছে যে ভাই এই যে এক লাখ বাষট্টি, তা আসলে বিষয়টা হচ্ছে যে ওনারা ওই অনেক আগে দেখেছে, ওই ভিডিওটা ওনারা ওনারা ধারণ করে আমাদের সাথে কথা বলছে, কিন্তু পরবর্তী যে আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা যে নতুন এসছে, এটা বারবার বলছে ভাই এটা নতুন এসছে, এটা দাম আছে, কারণ আপনি তো জানেন যে বর্তমান যে বাজার মূল্য যে বেড়ে গেছে, হ্যাঁ, চায়নাতে দাম বাড়ছে, তারপরে ডলারের দাম বাড়ছে, আমাদের যে পোর্টে পোর্টে আসে পোর্টের খরচ বেড়ে গেছে, সবকিছু মিলিয়ে আমাদের অনেক, তারপরেও আমরা কিন্তু অতি মানে কম লাভ করে এই মেশিনগুলো মানুষের হাতে, কৃষকদের হাতে তুলে দেওয়ার চেষ্টায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, বাজার মূল্য, জি, আচ্ছা আচ্ছা, জি জি
যার পরিবেশ দেখেন এই মেশিনই এই মেশিনই এক লাখ পঁচাশি নব্বই হাজার টাকা বিক্রি করতেছে, নব্বই হাজার এক লাখ নব্বই নিচে বিক্রি করছে না।
জি,
সাইপিং টাইপিং যারা আছে অন্যরা, তারা কিন্তু একই জিনিস, কিন্তু ওরাও ইম্পোর্ট করে, আমরাও ইম্পোর্ট, ওরাও চায়না ইম্পোর্ট করে, আমরাও চায়না, সব একই জায়গার একই ফ্যাক্টরির মাল, কিন্তু ওদের চেয়ে দেখেন তিরিশ হাজার টাকা দামে কম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কারণ আমরা সবসময় সাশ্রয়ী মূল্যে দেওয়ার জন্য, এই জন্য আমাদের কোম্পানি সবসময় লাভ কম করে, কৃষকের স্বার্থটা দেখে যে যাতে আমরা সেল বেশি করার চেষ্টা করি, যে সেল বেশি লাভ কম করে।
আচ্ছা, জি, সেল বেশি লাভ কম।
হ্যাঁ, ওইটা পুষিয়ে যাবে, ওইটা পুষিয়ে যাবে।
তো সুপ্রিয় দর্শক,
যে দেখা যাচ্ছে একটা মেশিন একজন পঞ্চাশ হাজার টাকা লাভ করলো, দিন বা মাসে একটা বিক্রি করলো, আর আমি পাঁচ হাজার টাকা লাভ করলাম, আমি যদি প্রতিদিন পাঁচটা বিক্রি করি তাহলে কি দাঁড়াবে, মাসে যে কি দাঁড়াবে।
জি জি, পঞ্চাশ হাজার।
এই জন্য আমরা সবসময় এই চেষ্টা করি যে আমরা সাশ্রয়ী মূল্যে লাভ কম করে আমরা বেশি যাতে বিক্রি করে সেই দিকে আমরা খেয়াল করি। এই
তো আপনাদের এই মহানুভবতা চিন্তাধারার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনি কৃতজ্ঞতা স্বীকার করছি রাজু মল্লিক ভাইয়ের কাছে, যিনি হয়তো আমাদের মাঝে এখন উপস্থিত নাই, কিন্তু উনি এই যে ধারাবাহিকতা বজায় রাখছে তার ব্যবসার যে কৃষকের জন্য, তো আপনার এই বিষয়টা কেমন লাগে আসলে?
হুম অবশ্য আমি এই প্রতিষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি। আমি ম্যানেজার এ করছি এই প্রতিষ্ঠানের, আমি সিনিয়র ম্যানেজার, আমার আরো ম্যানেজার আছে, চার পাঁচটা ম্যানেজার আছে, আমরা সবাই মিলে বিক্রি করি। কিন্তু এই এই প্রতিষ্ঠানটার এই মেশিনারি জগতের সেই একদম শুরুর লগ্ন থেকে আমি আছি এই প্রতিষ্ঠানের সাথে।
আচ্ছা,
আর আমার সাথে খুবই খোলামেলাভাবে আমার প্রতিষ্ঠানের যিনি ওনার, ওনার সাথে কথাবার্তা হয়, উনি ওনার মতগুলো বা সাধারণ চিন্তা ভাবনাগুলো আমাকে বলে যে ম্যানেজার ভাই এই করবো ওই করবো, এটা করতে চাচ্ছি কি হবে, এই যে মত বিনিময়, তাতে আমি এ পর্যন্ত দেখেছি যে ওনার যে মানসিকতা। আবার দেখেন শুধু এটা নয়, আমরা এই ব্যবসা করে ঠিকই হালালভাবে ব্যবসা করার চেষ্টা করি, ব্যবসা তো হালাল অবশ্যই ব্যবসার চেষ্টা করি, সেই ক্ষেত্রে ওই যে বললাম লাভ কম করে বেচার চেষ্টা করি।
জি, হালাল, জি
আবার এই লভ্যাংশ থেকে অনেক বড় লোক আছে, অনেকেই আছে, এই এলাকায় আছে, আছে না, কিন্তু এই যে মসজিদ, মাদ্রাসা, স্কুল, গরিব মানুষের চিকিৎসা, নানান বিষয়ে যে একটা দান মানে দান ধ্যান, এটাতে উনি সবার চেয়ে আগে, বুঝেছেন?
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
এই জন্যে আল্লাহর কাছে মানে আমরা কৃতজ্ঞতা জানাই যে আমরা সুস্থ শরীরে এই ব্যবসা পরিচালনা করছি, আমরা দেখছি, আমরা মানুষের এটা একটা ব্যবসা যেমন করছি, আমরা মনে করি যে কিছুটা মানুষের সেবা করারও চেষ্টা করি, সেবার সেবার সার্ভিস দিচ্ছি।
সেবাও দিচ্ছেন, সার্ভিস দিচ্ছেন আর কি।
তাই এটা তা সদ্য কেবল ঈদ গেল, ঈদ উল আজহা সবে মাত্র আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তা সবাইকে সেই ঈদ উল আজহারও মানে শুভেচ্ছা বা এ জানাই।
আচ্ছা আচ্ছা
যারা আমাদের ক্রেতা বা খামারি কৃষক ভাই বোনরা, বা আপনাকেও অনেকদিন পরে আপনি আমাদের এই প্রতিষ্ঠানে এসে আজকে সাধারণভাবে আমার কাছে হঠাৎ করে সব সম্পর্কে মানে আপনার মাধ্যমে তো মানুষ অনেকে জানতে পারে, আমাদের এই জিনিসগুলো আপনি তুলে ধরেন বা জানতে পারেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, জি জি জি।
ঠিক আছে।
তো সুপ্রিয় দর্শক, আজকে আমাদের কথা ছিল এই পর্যন্তই। আর যা আরেকটা জিনিস জানাতে চাই যে এই যে মেশিনগুলো দেখছেন, যারা ক্রয় করতে চান তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর শুধু তাই নয়, আল্লাহ সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। তো সেই জায়গা থেকে আমাদের রাজু মল্লিক ভাই, গরিবের বন্ধু, কৃষকের বন্ধু, খামারি ভাইদের বন্ধু, যিনি এই এত সুন্দর একটি চিন্তাভাবনা মহানুভবতা নিয়ে এই প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছেন, তাদের জন্য দোয়া করবেন। ঈদুল আজহার একটি পবিত্র দিন চলে গেল, তো আপনাদের জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং মল্লিক পরিবারের যে সদস্য হননি তারা একটি মেশিন ক্রয় করে মল্লিক পরিবারের সদস্য হয়ে যান। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।